চার তকবীর হয় জানাজাতে। প্রথম তকবীরে আমরা হাত উঠাবো, প্রথম তকবীরের পরে সানা।
সকল জল্পনা কল্পনা শেষে অবশেষে মরহুমা খালেদা জিয়াকে দাফন করা হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে অবসান করা হইল। আল্লাহ পাক মরহুমা বেগম খালেদা জিয়াকে জান্নাতবাসী করুক। কিন্তু বিশ্ব রেকর্ড করে দিয়ে গেছেন, এই যে ভিডিওটা দেখতেছেন, বিশ্ব রেকর্ড করে দিয়েছেন, 24 লক্ষ তার জানাজায় অংশগ্রহণ করছেন। আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি আর অবশ্যই সবাই দোয়া করবেন এই মরহুমা তিন তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে যেন আল্লাহ পাক বেহেশত নসিব করেন।
দ্বিতীয় তাকবীর, এরপর দুরূদ শরীফ, তৃতীয় তকবীরের পর দোয়া, চতুর্থ তকবীরের পর সালাম। কিছুক্ষণের মধ্যেই নামাজ শুরু হচ্ছে, আমরা প্রস্তুত হয়ে যাই। নামাজের ছবি তোলার কোনো প্রয়োজন নেই, নামাজের আবার ছবি হয় নাকি? এটা তো দোয়া, আল্লাহর দরবারে দোয়া করব। শুরু করা যায় মনে হয়, ঠিক আছে, দরকার আছে। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।